আসসালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছি। সো আজকে একটি দেখতেই পাচ্ছেন, একটু গাড়িটা দেখান, অ্যাকোয়া 2015-এর একটি গাড়ি। এটা হচ্ছে, এটা হাইব্রিড ব্যাটারি আজকে আমরা রিপ্লেস করছি। আমরা আসলে অনেকেই চিন্তিত যে আসলে হাইব্রিড ব্যাটারি নষ্ট হলে অ্যাকচুয়ালি আসলে কোথায় যাব, আমরা রাজশাহীতে বেটার সার্ভিস পাবো কি না, লটস অফ কমপ্লেক্সিটি কাজ করে আমাদের মাথায়। তো ওই জায়গা থেকে জাস্ট আমি একটা মেসেজ দিতে চাই, যারা আসলে হাইব্রিড ব্যাটারি প্রবলেমে ভুগছেন, অ্যাকচুয়ালি আসলে কোথায় গেলে এর সমাধান পাবেন আমরা আসলে জানি না। এবং আমাদের এখানে বেশ কিছু লোকাল জায়গা আছে যেখান থেকে আসলে আমরা অনেক সময় ইনস্ট্যান্টলি দেখা যাচ্ছে স্ক্যান করে মনে করি যে এটা ঠিক হয়ে গেছে। অ্যাকচুয়ালি আসলে ব্যাটারির প্রবলেম হলে স্ক্যান করলে ইনিশিয়ালি হয়তো প্রবলেমটা রিকভারি হয়, বাট পার্মানেন্টলি হয় না। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি কয়েকটাভাবে আমরা ব্যাটারি প্রবলেম সলভ করে থাকি। দেখা যাচ্ছে এর মধ্যে 20টা সেল আছে, এই সেলগুলো অনেক সময় আমরা স্ক্যান করে কোনটার কোন প্রবলেম একটু দেখাই, হ্যাঁ একটু কাছে নিয়ে আসেন, প্রবলেম আইডেন্টিফাই করে দেন ইন্ডিভিজুয়াল সেলগুলোও চেঞ্জ করা যায়। আরও একটাভাবে আরও একটা প্রবলেম সলভ করা যায়, যেটা হচ্ছে খুবই পার্মানেন্ট সলিউশন, যেটা হচ্ছে রিপ্লেস করা যায়। হ্যাঁ, সো আমরা আজকে রিপ্লেসই করছি। সো এটা হচ্ছে 2015-এর একটি অ্যাকোয়া গাড়ি, বাট আমরা আজকে 2023-র একটি ব্র্যান্ড নিউ একটা ব্যাটারি লাগাচ্ছি, যেটা করে আসলে আমরা ধরে নিতেই পারি এটা 10 ইয়ার্স একটা ভালো সার্ভিস পাবো। তারপরেও আমরা বসদের 1 ইয়ার ওয়ারেন্টি না গ্যারেন্টি দিয়েছি, যদি কোনো প্রবলেম হয় আমরা টোটালি রিপ্লেস করে দিব। সো যাই হোক, আমরা আমাদের এখানে দুজন বস আছেন, সো বসরা বসের পরিচয় দিবে, দিয়ে বলবে যে আসলে আমাদের এখান থেকে সার্ভিস নিয়ে অ্যাকচুয়ালি ওনারা হ্যাপি কিনা, বা আমাদেরকে অর্ডার দেওয়ার পরে কত সময় লেগেছে। জাস্ট একটু বস যদি একটু আপনার ওপিনিয়নটা বলতেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমি
হ্যাঁ, হবে
আমি additional director Bangladesh bank Rajshahi Mohammad Akhtar Alam. আমি আমার ব্যাটারি ঠিক মতো কাজ করছিল না, তখন আমি ভাবলাম যে রাজশাহীতে কোথায় পাওয়া যাবে এই ব্যাটারি রিপ্লেস করা, এবং আমার সেল চেঞ্জ করার কোনো ইচ্ছা ছিল না, যার ফলে আমি নতুন ব্যাটারি নেওয়ার জন্য আমার অটো স্পার্কে এসে মনে হলো যে হ্যাঁ, এরা এই সেবাটা দিতে পারবে, এবং কথা মতো আমি গত রাত্রে তাদেরকে অর্ডার দিলাম এবং আমি আজ বিকাল সন্ধ্যা 6টার মধ্যে এই ব্যাটারি আমরা পেয়েছি এবং এখন কাজ চলছে।
গত রাত্রে এক্স্যাক্টলি।
এখন আল্লাহ ভরসা, আমি আশা করি যে তারা ভালো ব্যাটারি দিবে এবং আমার গাড়িটা ভালো সচল থাকবে। ধন্যবাদ।
ওভারঅল যেটা হয় অ্যাকচুয়ালি, যে আপনি তো অনেক দিন ধরে ভুগছেন যে আসলে অ্যাকচুয়ালি কোথায় গেলে রাজশাহীতে, অথবা আপনি তো ডিসিশন নিয়েছিলেন ঢাকায় যাবেন, সো সব মিলায় আপনার বাড়ির পাশে এই প্রবলেম সলভ হচ্ছে, সব মিলায় আপনি হ্যাপি কিনা?
না, আমি তো বর্তমানে হ্যাপি, কিন্তু আমি আমার ব্যাটারি যদি যেভাবে বলা হচ্ছে যে তখনই আমি প্রকৃত হব।
হ্যাঁ হ্যাঁ, 1 year.
তবে আমি খুব খুশি হয়েছি যে আমি রাজশাহীতে এ ধরনের সেবাটা পেলাম, যে আমাকে ঢাকা যেতে হলো না।
Thank you so much বসকে। বসের সাথে বসের একটা ফ্রেন্ড আসছে, তো আমরা একটু শুনবো স্যারের কাছ থেকে। স্যার যদি স্যারের পরিচয় দিয়ে যদি কিছু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিন। আমারও একটা এক্সিও হাইব্রিড গাড়ি আছে। তো আমার বন্ধু আক্তার আলম, উনি আমাকে নিয়ে আসলো যে ব্যাটারি চেঞ্জ করতে হবে। আমি আসলাম অভিজ্ঞতার জন্য। তো আমি যে রাজশাহীতে এত বড় একটা শোরুম আছে এবং যারা এই ধরনের কাজ ফিক্স আপ করে, এটা আমার জানা ছিল না। আমাকে দেখে ভালো লাগলো আর কি। আশা করি যাদের গাড়িতে এরকম ধরনের প্রবলেম হবে তারা এখানে এসে চেক করতে পারেন। আমার মনে হচ্ছে সেট আপ এবং এক্সপার্টাইজ লোকজন এখানে আছে। বাকি আমাদের রাজশাহীবাসীর কপাল আর কি বলবো আর কি। Thank you.
Thank you so much স্যারকে, স্যারের মূল্যবান ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। আসলে আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে কোয়ালিটিফুল গাড়ি এবং কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করার। আসলে আমরা সবাই চিন্তিত থাকি because of আমাদের এই সম্পর্কে কোনো নলেজ নাই। হ্যাঁ, যারা আসলে অ্যাকচুয়ালি গাড়ি ইউজার তারা আসলে আমরা জানি না অ্যাকচুয়ালি, হ্যাঁ, যে আসলে হাইব্রিড ব্যাটারিগুলো কোথায় রিপ্লেস করা যায় এবং এর কী কী প্রবলেম হয়, কী কী কারণে এই প্রবলেমগুলো হয়। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, Auto Spark চেষ্টা করছে যে একটা ক্লায়েন্টের একটা প্রবলেম হয়েছে, প্রবলেমটা কীভাবে র্যাপিডলি সলভ করা যায় আমরা চেষ্টা করছি। সো ওই জায়গা থেকে আজকে হাইব্রিড ব্যাটারিটা রিপ্লেস করছি। ইভেন হাইব্রিড ব্যাটারির সাথে যেই জিনিসগুলো রিলেটেড ওই প্রবলেমগুলোও কী কী প্রবলেম আছে ওগুলো আসলে আমরা চেক আউট করে দিচ্ছি। যেমন এটার বাটারফ্লাই প্লাগগুলো সবগুলো ক্লিন করে দেওয়া হচ্ছে। এবং আরও একটি বিষয় আমি একটু এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন দুটা বোমের মতো, হ্যাঁ আসলে এগুলো বোমা না, এগুলো হচ্ছে ব্লুয়ার ফ্যান। এই ব্যাটারির সাথে এই ফ্যানগুলো থাকে, প্রত্যেকটা ব্যাটারিতে একটা করে ব্লুয়ার ফ্যান থাকে। আসলে এটার ইউজ আমরা কেউ জানি না এবং অ্যাকচুয়ালি এই জিনিসগুলো আসলে ভিজিবল না, এটা সিটের নিচে থাকে, that's why আসলে আমরা জানতে পারি না। সো আসলে এটার কাজটা হচ্ছে, এটা হচ্ছে ব্যাটারিটাকে কুল করে, কুলিং করে। হ্যাঁ, সো অনেক সময় দেখা যাচ্ছে অনেক ইউজার গাড়ি কিনেছে 2 বছর হয়ে গেছে, কখনো সে এটা ক্লিন করা লাগে এই জিনিসগুলো জানে না, because of আমাদের এখানে এরকম এক্সপার্ট নাই। That's why আসলে এই জিনিসগুলো যে ক্লিন করা লাগে মাঝে মধ্যে আসলে আমরাও কাউকে বলি না বা ওনারাও জানে না। তো অ্যাকচুয়ালি আসলে যেটা হয়, এটা যখন অনেক ময়লা হয়ে যায় তখন এটা কুলিং সিস্টেমগুলো দেখা যাচ্ছে স্লো হয়ে যায়, তখন ব্যাটারিটা হিট হয়, হিটের কারণে দেখা যাচ্ছে মাইলেজ কমে যায়। আমরা অ্যাকচুয়ালি যখন ভিজিবল যে জিনিসটা, যে মাইলেজ যখন অ্যাকচুয়ালি কম পাই, আমরা আসলে এখানে যাই ওখানে যাই, হ্যাঁ, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগি যে আগে ছিল মাইলেজ 20 অ্যাবাভ, এখন দেখা যাচ্ছে 10 বিলো 10 হচ্ছে। সো আমরা আসলে প্রবলেমে ভুগি, আসলে প্রবলেমটা কীভাবে মানে সলিউশনে আসবো এটা আমরা জানি না। সো আমার ভাই এবং বোনদের কাছে আমার মেসেজ হচ্ছে যে আমরা যখন হাইব্রিড গাড়ির এই মোবিল এক্সচেঞ্জ করি, Mobil filter, air filter, AC filter যখন আমরা এক্সচেঞ্জ করি, আমরা সবাই একটু চেষ্টা করব যে আমাদের এক্সপার্ট যারা আছে তাদের সাথে একটু যোগাযোগ করে এই ব্লুয়ার ফ্যানগুলো ক্লিন করাই নেওয়ার জন্য। হ্যাঁ, তাহলে I hope যে আপনি ব্যাটারি পারফরমেন্স ভালো পাবেন। হ্যাঁ, তো যাই হোক, আমরা আজকে এই যে লাইভ ব্যাটারি চেঞ্জ করতেছি, দেখতেই পাচ্ছেন। আরও একটি বিষয় মেনশন করতে চাই, আসলে আমরা মনে করি যে একটা হাইব্রিড ব্যাটারি চেঞ্জ করতে অনেক সময় লাগে, আসলে অনেক সময় লাগে না অ্যাকচুয়ালি। হ্যাঁ, 25 থেকে 30 মিনিটসের মধ্যেই হয়ে যায়। দেখতেই পাচ্ছেন আমি এক ভিডিওতে এটা লাগাচ্ছে, ক্যাসিং লাগানোর পরে আমরা জাস্ট ইনস্টল করে দিব, দেন টেস্ট ড্রাইভে চলে যাবে। হ্যাঁ, খুব বেশি সময় লাগে বা অনেক বেশি হ্যাসেল এরকম কিছু না অ্যাকচুয়ালি, খুবই ইজি, মানে ইজিয়ার ওয়েতে এটা চেঞ্জ করা যায়। এবং আরেকটি বিষয় আমি মেনশন করতে চাই, অনেকে আসলে চিন্তা করেন যে আসলে অ্যাকচুয়ালি এই ব্যাটারিগুলো আমরা কোথায় পাবো। আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে আসলে আপনি যে কোনো ইয়ারের, আপনি যদি মনে করেন 2021-এর ব্যাটারি আপনার প্রয়োজন, সেটাও আমাদের কাছে আছে। 2022-এর ব্যাটারি প্রয়োজন, সেটাও আমাদের কাছে আছে। 2023-র ব্যাটারি প্রয়োজন, সেটাও আমাদের কাছে আছে। আইদার আপনি যদি মনে করেন ব্র্যান্ড নিউ রানিং ইয়ারের ব্যাটারি আপনার প্রয়োজন, আপনি চাইলে আমরা জাপান থেকে একদম সরাসরি নিয়ে এসে আপনাকে দিতে পারবো, কিন্তু আমাদের কিছুদিন সময় লাগবে। যেহেতু এগুলো রেডি ছিল, that's why আমরা কালকে অর্ডার পেয়ে আজকেই ইনস্টল করে দিচ্ছি। হ্যাঁ, যেগুলো রেডি থাকবে না, আমাকে এনে দেওয়ার জন্য একটু সময় দিতে হবে। আরেকটি জিনিস দেখাই, যে দেখেন এই ব্যাটারিটি জাস্ট এটা আগে ছিল গাড়ির সাথে, যেটা হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ, হাইব্রিড ব্যাটারিতে প্রথমত প্রবলেম হয় যে একটা গাড়ি যখন অনেক দিন চলে, ব্যাটারিগুলো ইউজ হয়, এই দেখতেই পাচ্ছেন কার্বন পড়ে যায়। হ্যাঁ, কার্বন পড়ার কারণে এই যে ইলেকট্রিক পাস, হ্যাঁ, এই পাসিংটা কমে যায়, তখন কি হয় হাইব্রিড ব্যাটারির কনফিগারেশন কমে যায়। হ্যাঁ, সো একটু দেখান এখানে, দেখতেই পেলেন একটা ব্যাটারি জাস্ট এখান থেকে জাস্ট সেট করে জাস্ট আমরা ইনস্টল করবো এখন। দেখেন উইদিন 5 মিনিটসের মধ্যে ইনশাল্লাহ এটা ইনস্টলেশন হয়ে যাবে।
আসলে একটা সময় আমাদের অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিলাম আমরা, যেটা হতো আমি যখন ডিল করতাম তখন দেখা যাচ্ছে হাইব্রিড ওয়ার্ডটা ইউজ করলে অনেকে ভয় পেত, যে আমি জিজ্ঞেস করতাম যে কেন হাইব্রিড নেবেন কেন নেবেন না, অনেকে অনেক রকম প্রশ্নের অ্যান্সার দিত। সো অনেকে বলতো যে ভাইয়া আমাদের রাজশাহীতে এই হাইব্রিড ব্যাটারি বা হাইব্রিড গাড়ির কোনো এক্সপার্ট নাই। আমি সেই ভাই এবং বোনদের সাথে একমত ছিলাম। হ্যাঁ, ওয়ান্স আপন এ টাইম আমাদের রাজশাহীতে এরকম এক্সপার্ট ছিল না, বাট রাইট now আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে লটস অফ এক্সপার্ট রয়েছে, যারা ম্যাক্সিমাম ঢাকা থেকে নিয়ে আসা হয়েছে, যারা খুব ফ্লুয়েন্টলি আমাদের ব্যাটারি এবং অন্যান্য যে প্রবলেমগুলো হয়, আরও কিছু প্রবলেম আছে হাইব্রিড গাড়ির, দেখা যাচ্ছে ব্রেক বুস্টারের প্রবলেম হয়, তারপরে আপনার এই পাম্প মোটরের প্রবলেম হয়। হ্যাঁ, এই প্রবলেমগুলো এখানে খুব দ্রুত আমরা সলভ করে থাকি। ওই দিক থেকে দেখান একটু। ইয়েস, ওকে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই যে সেট করছে, হ্যাঁ দেখাচ্ছে খুবই শর্ট টাইমে এগুলো। যারা আসলে হাইব্রিড ব্যাটারির প্রবলেমে ভুগছেন ইনশাল্লাহ আমাদের Auto Spark সার্ভিস পয়েন্টে চলে আসেন। আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যে খুব দ্রুত এবং কোয়ালিটিফুল ব্যাটারি প্রোভাইড করার জন্য। সো অনেকেই আমাকে ফোন দিয়ে থাকেন বা দেন যে আমাদের এখানে কি হাইব্রিড ব্যাটারি রিপ্লেস করা যায় কিনা বা হাইব্রিড ব্যাটারির কোনো এক্সপার্ট রয়েছে কিনা। সো আমি সেই ভাইদের প্রশ্নের অ্যান্সার দিচ্ছি যে হ্যাঁ, I have lots of expert in Auto Spark service point. তো খুব র্যাপিডলি দেখাচ্ছে আপনার যে প্রবলেমগুলো আছে ইনশাল্লাহ, যেহেতু আমাদের ডায়াগনোসিস আমরা খুব র্যাপিডলি করতে পারি যে কি কি প্রবলেম হয়েছে, দেন ওইভাবে আমরা প্রবলেমগুলো সলভ করে থাকি। এদিকে একটু দেখাই আরও একটি বিষয়, যে আমাদের আরও একটি বিষয় কাজ করে যে গাড়ি চালাইতে গেলে প্রবলেম হবেই, টাচ আপ, তারপরে কালার, এই প্রবলেমগুলো হবেই। সো ওই জায়গা থেকে যারা আসলে কালার নিয়ে চিন্তিত যে কোথায় কালার করবেন, সো আমি সে ভাই এবং বোনদেরকে মেসেজ দিতে চাই যে Auto Spark সার্ভিস পয়েন্টে আসলে এখানে খুব সুন্দর কোয়ালিটিফুল কালার করা হয়। দেখতেই পাচ্ছেন এই গাড়িটি ফুল গাড়ি কালার হবে। এখানে অনেকগুলো ডেন্ট পেন্ট ছিল, ওগুলো রিকভারি করে দেন আমরা ফুল গাড়ি পেন্টে যাব। দেখতে পাচ্ছেন গাড়িটি এখন দেখে মনে হবে যে খুবই বিভৎস অবস্থায় আছে। হ্যাঁ, যেটা হয় সব ইনস্ট্রুমেন্টগুলো খোলা রয়েছে। এই যে এখানে একটি গাড়ি, এটা হচ্ছে ফুল গাড়ি কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা একটা ব্ল্যাক কালারের হ্যারিয়ার, 2017-এর একটি হ্যারিয়ার, এটা ফুল গাড়ি ব্ল্যাক হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, একটু ঘুরে দেখায়। হ্যাঁ, এই ফুল গাড়ি কালার হয়েছে, দেখতেই পাচ্ছেন। এদিক দিয়ে আসেন, দেখতে পাচ্ছেন চকচক চকচক করতেছে। দেখেন ধুলাবালির কারণে হয়তো কালারটা অতটা বোঝা যাচ্ছে না। এদিকে আসেন, এই দেখেন এই গাড়িটি ফুল কালার হয়েছে। যারা আসলে কালার করতে চাচ্ছেন যে কোথায় যাবেন, কোথায় গেলে ফুল গাড়ি কালার হবে বা খুব ভালো কোয়ালিটি ফুল কালার হবে, আমি সে ভাই এবং বোনদেরকে বলতে চাই Auto Spark সার্ভিস পয়েন্টে আসলে আপনি আপনার গাড়ি যে কোনো কালার বা যে কোনো ডেন্ট পেন্ট যদি করা লাগে সেটা খুবই দ্রুত এবং খুব কোয়ালিটিফুল ভাবে আমরা করে থাকি। হ্যাঁ, সো আমরা I hope যে আমাদের হাইব্রিড ব্যাটারিটি ইনস্টল হয়ে গেছে। সো আমরা আরেকটু দেখব যে ইনস্টল হয়েছে কিনা। এই যে আমরা বললাম যে উইদিন 30 মিনিটসের মধ্যে হয়ে যায়। দেখেন আমাদের এটা ইনস্টল হয়ে গেছে। এদিকে আসেন, হয়েছে না? এই যে আমাদের ইনস্টলেশন শেষ। এখন ব্যাটারি হেলথ এবং ডায়াগনোসিস করছি আমরা যে কোথাও কোনো রকম প্রবলেম হয়েছে কিনা, একদম এক্স্যাক্টলি করার জন্য আমরা আমাদের ডায়াগনোসিস করে এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন এখন আমরা ট্রায়ালে যাবে গাড়িটি, ট্রায়ালে পাঠাই দেবো এখনই। হ্যাঁ আসেন, উঠেন উঠেন, এরপর উঠেন, হয়ে গেছে তো না? আপনি এটা লাগাই দিচ্ছি, আমি লাগাই দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের ইনস্টলেশন শেষ, এখন টেস্ট ড্রাইভে যাচ্ছে। সো আমি যেটা বললাম যে উইদিন 30 অথবা 25 মিনিটসের মধ্যে একটা ব্যাটারি ইনস্টলেশন করা সম্ভব। দেখলেন আপনারা নিজেরাই দেখলেন যে ভিডিওর মধ্যে থেকেই আমরা ইনস্টলেশনে শেষ করলাম এবং আমরা টেস্ট ড্রাইভে যাচ্ছি, দেখতে পাচ্ছেন টেস্ট ড্রাইভে যাচ্ছে। সো যাই হোক, আসলে যারা আসলে ব্যাটারির প্রবলেমে ভুগছেন আমি তাদেরকে শুধু কয়েকটা মেসেজ দিতে চাই। তারা আজই চলে আসুন Auto Spark সার্ভিস পয়েন্টে, যেখান থেকে আপনি আপনার গাড়ির যে কোনো প্রবলেম, শুধু হাইব্রিড ব্যাটারি না, অন্যান্য যে প্রবলেমগুলো রয়েছে, হাইব্রিড বুস্টার, তারপরে পাম্প মোটর, তারপরে ডেন্ট পেন্টের যে প্রবলেমগুলো রয়েছে, এখান থেকে খুবই ইনস্ট্যান্ট এবং খুব চিপ প্রাইসে আপনি করতে পারবেন। সো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন অনেক কোয়ালিটিফুল গাড়ি এবং কোয়ালিটিফুল সার্ভিস প্রোভাইড করতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।